ওগো আব্বা, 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 মলাম মলাম। এই, কি হয়েছে? ও বাবা, ও, ও, ব্যথা করছে আব্বা, তাড়াতাড়ি ওষুধ দাও। এই সে আমি চেঁচানো শুরু করেছি, দেখছি না আমি একটা কাজ করছি। সমস্যা কি তোর? গরুর গোশ আর মুরগির গোশ আর খাসির গোশ আর দই আর মিষ্টি সব খাইছি। ও, তোমার খাওয়ার সময় মানে মাথায় কাজ করেনি। তুমি অত কথা বললে না তো আব্বা, আগে আমার ওষুধ দাও, তারপরে অন্য কথাবার্তা পরে হবে। কেন তোমার মাথায় হুঁশ নেই? তুমি যে এক মাস রোজা থাকলে, তুমি কি এটা জানো না যে রোজার মাসে রোজা থেকে তারপর পরে বেশি খেলে পেটে সমস্যা হয়? কাজ করে, তুমি যখন তোমার শ্বশুর বাড়ি যাও তখন তুমি তো একদম হাতে নিয়ে একদম আইসা করে খাওয়া শুরু করো, তখন তো তোমার মাথায় কাজ করে। তা আমি আমার শ্বশুর বাড়ি যে খাইছি, তাই আমি কি তোর মতন নাকি যে আমার শ্বশুর বাড়ি যে ওইভাবে খাই? আমি খালি ভেবে চিন্তাই খাই। বেয়াদব ছেলে, আবার বাপের উপর তর্ক করে। এই, তুই কি আমার জন্ম দিস না আমি তোর জন্ম দিছি? তুই আমার বোঝাতে আসছিস? ও, মানে নতুন বিয়ে করে যা পেয়েছে সব ভুগে খেয়ে চলে গেছে। কেন তোমার মাথায় কোনো সেন্স নেই যে এরকম খালি পারে অসুস্থ হয়ে যায় সোজা পর পর? যাই হোক, ওষুধ দিচ্ছি, ওষুধগুলো ঠিক মতন খাবি, খেয়ে একটু রেস্ট নিবি। আর এর পরবর্তীতে এমন ভুল করবি না। আর যারা তোর বন্ধু বান্ধব আছে সবাইকে বলে দিবি যেন এরম মানে রোজা থেকে বা কোনো জায়গাতে এসে পরিপূর্ণ না খায়। সবসময় নিয়ম কি একটু পেট খালি করে খাওয়া। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কইতো জানিস না? হাদিস কালাম কিছু পড়িস নি নাকি? শুধু তর্ক করা শিখেছো সারা জীবন, বাপের সাথে তো টক্কর দিয়েই গেলে, নিজের মন মতন চলাফেরা। আচ্ছা ঠিক আছে, ওষুধ দিচ্ছি, যে যা বাড়িতে রেস্ট নিবি, ঠিক আছে? আচ্ছা যা।